আসসালামু আলাইকুম, Helping Hand চ্যানেলের নতুন আরও একটি টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা দেখাবো কিভাবে আপনারা আমাদের যেই নতুন ইউএক্স লিঙ্কের ইভেন্ট আসছে সেটাতে কাজ করবেন। তো এখানে কাজ করার জন্য আপনাদের প্রথমত দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে টেলিগ্রাম অ্যাকাউন্ট আর একটা হচ্ছে টুইটার অ্যাকাউন্ট। তো টেলিগ্রাম অ্যাকাউন্ট হচ্ছে যারা আগে টেলিগ্রামে রেফার সেল দিছেন সেই টেলিগ্রাম অ্যাকাউন্টটা হচ্ছে আপনারা এখানে ইউজ করতে পারবেন। আর টুইটার অ্যাকাউন্টটা হচ্ছে আপনাদের নতুন পুরাতন যে কোনো টুইটার অ্যাকাউন্টই ইউজ করতে পারবেন। তো এখানে যেহেতু আপনারা মাল্টিপল কাজ করবেন সেক্ষেত্রে আপনারা যে যে টুইটার অ্যাকাউন্টগুলো ইউজ করবেন অবশ্যই বা নতুন করে খুলে ইউজ করবেন সেই টুইটার অ্যাকাউন্টগুলো আপনার রিয়েল ইমেল থেকে খুলবেন। তাহলে সুবিধা হবে কি, এই ইভেন্টটা শেষ হলেও পরবর্তীতে আবার যখন নতুন কোনো ইভেন্ট আসবে তখন আপনারা সেই টেলিগ্রাম এবং হচ্ছে সেই টুইটার দিয়ে ওই ইভেন্টেও কাজ করতে পারবেন। এখন আপনি যদি ফেক ইমেল দিয়ে বা টেম্প মেল দিয়ে যদি টুইটার অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনি পরবর্তীতে কিন্তু আবার যখন কাজ করতে যাবেন তখন কিন্তু ওই টুইটারে লগ ইন করতে পারবেন না, কারণ টেম্প মেলের ইমেলগুলো হচ্ছে টুইটার থেকে ব্লক করে দেয় একদিন বা দুই দিন পরেই। তো এই জন্য টুইটার অ্যাকাউন্টটা হচ্ছে আপনারা রিয়েল ইমেল থেকে খুলবেন। আপনারা যারা হচ্ছে আমার সাথে কাজ করতেছেন ইউএক্স লিঙ্কে, আপনারা অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করবো সেটা হচ্ছে আপনারা টুইটার অ্যাকাউন্ট খোলার সময় রিয়েল ইমেল দিয়ে হচ্ছে টুইটার অ্যাকাউন্টটা খুলবেন। তো এখানে কাজ করার জন্য আপনারা হচ্ছে আমি আপনাদেরকে টোটাল এখানে চারটা লিঙ্ক দিব, এরকম একটা এই মানে সম্পূর্ণ মেসেজটা আপনাদেরকে দিয়ে দিব আমি। তো আপনারা জাস্ট মেসেজটা হচ্ছে এখান থেকে কপি করে নেবেন। কপি করে আপনারা যেই টেলিগ্রাম দিয়ে হচ্ছে প্রথমত কানেক্ট করবেন অ্যাকাউন্টটা, সেই টেলিগ্রামে চলে যাবেন। চলে গিয়ে হচ্ছে সেই টেলিগ্রামে আপনারা SMS-টা কোথাও সেভ করে রাখবেন বা কাউকে সেন্ড করে রাখবেন। তো এরপরে প্রথম কাজ হচ্ছে আপনারা দেখেন এখানে চ্যানেল নামে একটা অপশান দেওয়া আছে, জাস্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে হচ্ছে জাস্ট আপনারা অ্যাড Helping Hand এটাকে হচ্ছে সম্পূর্ণটা অ্যাড করে নেবেন। অ্যাড করে নিলে আপনাদের সম্পূর্ণটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমরা যদি আবার আমাদের সেভ মেসেজে আসবেন, আসার পর এরপরে দেখেন এখানে আমি চারটা বুটের লিঙ্ক দিছি, মানে আপনারা যারা রেফার দিচ্ছেন আমি একদম আপনাদের জন্য শর্টকাট করে দিছি, একসাথে সবগুলো চ্যানেলে জয়েনের সিস্টেম করে দিছি। এই চারটা বুট আপনাকে ম্যানুয়ালি ওপেন করে নেবেন। এখানে ওপেন না করলেও আপনারা যখন কাজ করতে যাবেন তখন সেখানে ওপেন করতে হবে। এই জন্য হচ্ছে আমি আগেই হচ্ছে দিয়ে দিছি। তো এখানে প্রথমত হচ্ছে আমরা প্রথম বুটটাতে যাবো, যাওয়ার পর এখানে স্টার্ট দিব এবং হচ্ছে দেখেন এখানে মিনি গেম অ্যাপ আছে, এটাকে স্টার্ট করতে হবে, অবশ্যই এই স্টার্টটা করতে হবে। তো স্টার্টটা করার পর আমার কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, জাস্ট আমরা এখান থেকে ব্যাক চলে আসবো। তারপর হচ্ছে আমরা সেকেন্ড বুটে যাব। আমাদের প্রথম বুটের কিন্তু কাজ শেষ। আবার আর্ন নাও স্টার্ট দিব এবং আর্ন নাও করবো, স্টার্ট দিব। আমরা সাধারণত অন্যান্য বুটগুলোতে যেভাবে কাজ করি সেম এটাতেও ওই রকমের। আমার বুটটা স্টার্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখান থেকে ব্যাক করবো, ব্যাক করে আবার আমার হচ্ছে যে সেভ মেসেজ সেখানে আসবে। এরপর হচ্ছে 4 নাম্বার বুটটা, 3 নাম্বার বুটটা স্টার্ট দিব, দিয়ে হচ্ছে আবার আর্নের উপরে ক্লিক করবো, স্টার্ট করবো। আপনারা অবশ্যই বুট স্টার্ট কীভাবে করে সেটা জানেন, স্টার্ট বাটনে ক্লিক করেন না, আপনাকে বুটের মিনি গেম মিনি অ্যাপ যেটা সেটাতে ঢুকতে হবে। তারপর আমি যদি আবার যাই এবং হচ্ছে 4 নাম্বার ক্যাট কুক স্টার্ট দিচ্ছি এবং হচ্ছে এখানে সরি মেনু না আমার আসবে, একটু আমি ব্যাকে দিয়ে দিই, সরি। এই যে দেখেন এখানে স্টার্ট গেম আছে, এখানে কিন্তু এটাতে কিন্তু স্টার্ট গেম উপরে দিয়ে দিচ্ছে, স্টার্ট গেমে দিচ্ছি, আমার কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এখান থেকে ব্যাক করবো এবং হচ্ছে আমরা আমাদের সেভ মেসেজ চলে আসবো। এখন দেখেন এখানে টোটাল আমি আপনাদেরকে তিনটা লিঙ্ক দিয়ে দিছি। তো তিনটে লিঙ্কের ভিতরে প্রথম হচ্ছে আমরা প্রথম লিঙ্কে ক্লিক করব।
আরেকটা বিষয় বলি, প্রথম লিঙ্কে ক্লিক করার পর আপনার হচ্ছে এইখানে আপনাদের যে টুইটার অ্যাকাউন্ট, আমি এটা আমার পুরাতন আইডি, এটা আমি লগ আউট করে দিচ্ছি। আপনাদের এখানে প্রথমত টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করে নিতে হবে। তো টুইটার অ্যাকাউন্ট যদি আপনি এই ব্রাউজার দিয়ে কাজ করেন, তাহলে হচ্ছে আপনাকে টুইটার অ্যাকাউন্টটা এই ব্রাউজারে হচ্ছে মানে যে ইয়াতে আমাদের, আমি তো বর্তমানে টার্বোটেল দিয়ে কাজ করতেছি, আপনারা এখানে হচ্ছে লগ ইন করে নেবেন। তো আমি হচ্ছে এখানে ক্লিক করতেছি, এখানে হচ্ছে প্রথমত আমাদের টুইটারটা লগ ইন করতে হবে। তো আমি twitter.com বা x.com যাই লেখেন তাই হবে। আমি হচ্ছে x.com যাচ্ছি। আপনার হচ্ছে আপনাদের যে টুইটার অ্যাকাউন্টটা এই আইডির সাথে কানেক্ট করবেন, সেই টুইটারটা হচ্ছে এখানে আগে লগ ইন করে নেবেন। আচ্ছা, আমি হচ্ছে এখানে আমার টুইটার আইডিটা লগ ইন করে নিচ্ছি। আপনার হচ্ছে এভাবে টুইটার আইডিটা এখানে লগ ইন করে নেবেন, মানে যে টুইটার আইডিটা আপনার এই অ্যাকাউন্টের সাথে কানেক্ট করতে চান। তো আমি যাচ্ছি, যাওয়ার পর এখন হচ্ছে আমরা আবার সেম আমাদের যে এক নাম্বার লিঙ্ক এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করে যারা টুইটার, আমি আবার বলে দিচ্ছি, টুইটার কানেক্ট করার জন্য প্রথম লিঙ্কে ক্লিক করে এই যে এখানে আছে, আমি যদি একটু মার্ক করে দেখাই, এই যে এইখানে ক্লিক করবেন, করে আপনারা x.com ঢুকবেন, ঢুকে হচ্ছে এই অ্যাড করবেন। তারপরে এখানে দেখেন আমার লগ ইন নামে একটা অপশান দেওয়া আছে, জাস্ট আমি লগ ইনের উপরে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পর এখানে দেখেন লগ ইন বাই টেলিগ্রাম নামে অপশান দেওয়া আছে, আমরা লগ ইন বাই টেলিগ্রাম করবো। লগ ইন বাই টেলিগ্রাম করার পর আমাদের এখানে কিন্তু আমাদেরকে এক বুটে নিয়ে আসছে। এরপর এখান থেকে দেখেন আমার এখানে মাই নেটওয়ার্ক, আমরা মাই নেটওয়ার্কে যাব। মাই নেটওয়ার্কে যাওয়ার পর এখানে দেখেন my account নামে অপশান দেওয়া আছে, আমরা মাই অ্যাকাউন্টে যাব। তারপর আমরা হচ্ছে এখান থেকে যে ওপেন নামে অপশান দেওয়া আছে, আমরা হচ্ছে ওপেনে ক্লিক করব। তো এই টাস্কগুলো একটু আমার দেখেন অলরেডি আমার কিন্তু অ্যাকাউন্টটা এখানে দেখেন যদি তাকান আমার এখানে কিন্তু লগ ইন হয়ে গেছে। তারপরে আমার মাত্র শুধু লগ ইন হয়েছে। এখন হচ্ছে আমরা সেম আবার এটা কেটে দিয়ে আমাদের যে লিঙ্কটা আছে, আমাদের যে প্রথম লিঙ্ক, আমরা প্রথম লিঙ্কে আসবো। প্রথম লিঙ্কে আসার পর আমাদেরকে হচ্ছে এইখানে দুইটা টাস্ক করতে হবে। একটা জিনিস আপনারা দেখেন এখানে আমার 0 UX দেখাচ্ছে এবং হচ্ছে দুইটা ভেরিফাইয়ের অপশান রাখছে। তো আমি হচ্ছে প্রথম যে অপশানটা দেওয়া আছে আমাদের এখানে ফলো গো কিটা এআই, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দেখেন I am human নামে একটা অপশান দেওয়া আছে, এটাতে ক্লিক করে আমরা আগে টুইটারটা কানেক্ট করব। I am হিউম্যানে আসার পর আমার এখানে হচ্ছে কি বলতেছে ফুল সিলেক্ট অথবা মুরগি। তো আমি হচ্ছে যেহেতু ফুল আছে এখানে ফুল দিচ্ছি, আবার হচ্ছে ফুল, আবার ফুল দিচ্ছি, ভেরিফাই দিচ্ছি। এখন হচ্ছে কানেক্ট এক্স দিচ্ছি। কানেক্ট এক্স দেওয়ার পর আমাদের এখানে অথরাইজ চাইতেছে, আমরা হচ্ছে জাস্ট এখানে অথরাইজ করে দিব। আমার কিন্তু টুইটারটা কানেক্ট হয়ে গেছে। টুইটার কানেক্ট হওয়ার পর এখন হচ্ছে আমরা এখানে যে আমাদের যে ইয়েটা আছে গো কিটা এআই, গো কিটাতে আমরা যাব। গো কিটাতে যাওয়ার পর আমাদেরকে বলছে এখানে ফলো করার জন্য, জাস্ট আমরা এখানে ফলোতের উপরে ক্লিক করব। আমার কিন্তু অলরেডি ফলো হয়ে গেছে, আপনার যদি তাকান এখানে ফলোয়িং চলে আসছে। জাস্ট আমরা এখান থেকে ব্যাক করব। একবার ব্যাক বাটনে ক্লিক করবেন এবং সেকেন্ড টাইম ক্লিক করে একটু ওয়েট করবেন, তাহলে আমাদের যে লিঙ্ক আছে সেখানে আসবে। এবং হচ্ছে আমরা এখানে ভেরিফাই নামে যে অপশন আছে ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই অ্যাগেন, আমার এখানে ভেরিফাই মেবি হচ্ছে এখন সার্ভার প্রবলেম করতেছে। যাই হোক, আমাকে সার্ভার প্রবলেম। এরপর আমাদের সেকেন্ড যে অপশানটা আছে আমাদের যেই ভেরিফাই, আমরা এখানে কিছু করা লাগবে না, কারণ আমরা প্রথমে জয়েন করছি। জাস্ট আমরা এখানে ভেরিফাইয়ের উপর ক্লিক করবো। ক্লিক করলে আমার কিন্তু এখানে ভেরিফাই হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ভেরিফাই হয়ে যাবে। তো এখানে যখন আপনার এই দুইটা টাস্ক ভেরিফাই হয়ে যাবে, আমরা যদি দেখি এখানে যদি এই দুইটা টাস্ক ভেরিফাই হয়ে যায়, এখানে টোকেন 2 হবে, তার মানে আমাদের এক নাম্বার লিঙ্কের কাজ শেষ। আমাদের এখানে এখন সার্ভার প্রবলেম, যার কারণে এখানে ভেরিফাই হচ্ছে না। আপনারা যদি দেখেন আমার এখানে কিন্তু ভেরিফাই হচ্ছে না। আমি এখানে ক্লিক করতেছি, আমি যদি আরও একবার যাই, আমার কিন্তু এখানে কিন্তু ফলোয়িং হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমি এখানে জাস্ট এখানে বেল বাটনটা অন করে দিচ্ছি, দেখি এখন হয় কিনা। বেল বাটন অন করলাম। এখন আমি এখান থেকে যদি ব্যাকে আসি, ভেরিফাই ক্লিক করি, আমার কিন্তু ভেরিফাই হচ্ছে না। এখন সার্ভার প্রবলেমের কারণে আমার কিন্তু ভেরিফাই হচ্ছে না। আচ্ছা, এভাবে হচ্ছে আপনারা এটার কাজ শেষ, হ্যাঁ, এই আইডির কাজ শেষ, মানে প্রথম টাস্কের কাজ শেষ। এরপর হচ্ছে আমরা আবার সেম আমাদের যেই লিঙ্ক আছে 2 নাম্বার লিঙ্ক, আমরা হচ্ছে সেম আবার 2 নাম্বার লিঙ্কে যাব। 2 নাম্বার লিঙ্কে আসার পর সেম আবার আমরা হচ্ছে এখানে যে আমাদের টুইটারের ভেরিফাই, রিটুইট এবং হচ্ছে সাবস্ক্রাইব এটা করতে হবে। আমি যদি ফলোয়িংয়ে যাই, এটাতে দেখি হয় কিনা, আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যাল দেখাই দিই, তাহলে হচ্ছে সুবিধা হবে। একবার দেখে নেবেন, এরপর আর করতে হবে না। আশা করি যারা কাজ করতেছেন ওরা এটা সম্পর্কে আইডিয়া হয়ে গেছে। আমি হচ্ছে জাস্ট এখান থেকে ফলো দিচ্ছি, ফলো দিয়ে আমি হচ্ছে ব্যাক দিচ্ছি। দুইবার ব্যাক বাটনে ক্লিক করলে হচ্ছে আমাদের এই পেজে নিয়ে আসবে, আর তিনবার ক্লিক করলে একদম প্রথম থেকে নিয়ে চলে আসবে। আমি যদি এখানে ভেরিফাই ক্লিক করি, ভেরিফাই হচ্ছে না। আমি যদি রিটুইট করি, রিটুইটের মানে সেকেন্ড যে টাস্ক, সেকেন্ড টাস্কের উপরে ক্লিক করে রিটুইটে আসছি, রিটুইটটা মেবি হয়ে যাচ্ছে সাথে সাথে। এখানে আসবেন, আসার পর একটু ওয়েট করবেন, এখানে রিপোস্ট নামে অপশন আছে, রিপোস্ট দিবেন। আপনার রিপোস্ট দেওয়ার পর আমাদের কাজ শেষ। আমরা হচ্ছে আবার দুইবার ব্যাক বাটনে ক্লিক করব। রিপোস্টটার সাথে সাথে ভেরিফাই হচ্ছে। আমি যদি ভেরিফাই দিই, না, রিপোস্টটাও হচ্ছে না। আর সাবস্ক্রাইবটা যদি আমি দিই, এটাও হচ্ছে না। এখন আপাতত সার্ভার প্রবলেম। দেখ আপনারা সেকেন্ড টাস্কটা হচ্ছে দেখেন এখানে তিনটা টাস্ক, এখানে তিনটা টাস্ক আর এখানে 300 করবে, তার মানে হচ্ছে আপনার টাস্ক হয়ে গেছে। এখন যদি আমরা থার্ড টাস্কে যাই, থার্ড টাস্কে একটু কাজটা ঝামেলাপূর্ণ আছে, আমরা যদি থার্ড লিঙ্কে যাই, আচ্ছা থার্ড লিঙ্কে আসার পর আপনাদেরকে অবশ্যই এখানে প্রথমত হচ্ছে আপনাদেরকে আপনাদের আইডিটা কানেক্ট করে নিতে হবে। আপনারা যদি এখানে দেখেন আমার কিন্তু এখানে কানেক্ট ওয়ালেট দেখাচ্ছে, জাস্ট আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করবো। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখেন টেলিগ্রাম নামে অপশন দেওয়া আছে, আমরা টেলিগ্রামে ক্লিক করবো। টেলিগ্রামে ক্লিক করার পর আপনার হচ্ছে এইখানে যে দেখেন log in and enter multi web tone, এটাতে ক্লিক করবেন এবং জাস্ট ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর দেখেন আমার এখানে কিন্তু অলরেডি অ্যাকাউন্টটা কানেক্ট হয়ে গেছে। আমি যদি দেখাই হ্যাপি 12, এটাতে কানেক্ট হয়ে গেছে। এখন এই লিঙ্কটাতে কাজ করবেন কীভাবে? কাজ করার জন্য দুইভাবে করতে পারেন। এখানে সরাসরি সবগুলো ইভেন্ট দেওয়া আছে, অথবা আপনি যদি এখানে তাকান এখানে যে টাস্ক নামে অপশন আছে এখানে ক্লিক করেও আপনারা করতে পারেন। টাস্কে যাচ্ছি আমি। টাস্কে যাওয়ার পর প্রথম যে টাস্ক আছে আমাদের এখানে দেখেন মাল্টি ওয়েব নেটওয়ার্ক, এটাতে ক্লিক করবেন। মাল্টি ওয়েব নেটওয়ার্কে ক্লিক করার পর সেম এখানে দেখেন আমাদের টোটাল 4টা টাস্ক আছে। এখানে দেখেন 4টা টাস্ক আছে, আমরা 4টা টাস্কই হচ্ছে আমাদের ফিল আপ করতে হবে। আমি যদি প্রথম টাস্কে যাই, জাস্ট এখানে গিয়ে কিছু করা লাগবে না, মিনি অ্যাপ দিবেন, দিয়ে কেটে বের হয়ে আসবেন। বের হয়ে এসে আবার এই লিঙ্কে ঢুকবেন। আমি যদি আবার আমাদের যেই মাল্টি টাস্ক এ ঢুকি, আমার এটা দেখেন আমার অলরেডি কিন্তু এটা হয়ে গেছে। আমি জাস্ট কিছুই করিনি, এটা জাস্ট ব্যাক করে আসছি, এটা কিন্তু হয়ে গেছে। এরপরে আমাদের যে সেকেন্ড যে টাস্কটা আছে সেখানের জন্য এখানে ফলো করতে হবে আমাদেরকে। তো এটা সার্ভার প্রবলেমের কারণে হচ্ছে না। আমি জাস্ট আপনারা যেহেতু কখন সার্ভার ঠিক হয় আপনারা কাজ যেন করে ফেলতে পারেন, এই জন্য হচ্ছে আমি ভিডিওটা মেক করছি। জাস্ট আমি এটাতে ফলো দিচ্ছি, ফলোটা হয়নি, আবার ফলো দিচ্ছি, আমার কিন্তু ফলো হয়ে গেছে। এখন হচ্ছে ব্যাক বাটনে ডাবল ক্লিক করতেছি, আমার ব্যাকে চলে আসছে। এখন আমি যদি ভেরিফাই দেই, ভেরিফাই হবে কিনা, না হচ্ছে না, এটা এখন সার্ভার প্রবলেম যার কারণে এটা দেখাচ্ছে। সেম আমরা হচ্ছে থার্ড টাস্ক যেটা সেটাও করতে পারবো। এখানে রিটুইট, রিটুইট বলতে রিপোস্ট যেটা, তারপর আমি এটা দেখাই দিচ্ছি রিপোস্টেরটা।
রিপোস্ট মেবি এখানে সার্ভার প্রবলেম করতেছে না, মানে ফলোটাতে প্রবলেম করতেছে। আমি যদি একটু ওয়েট করি, এখানে রিপোস্ট আসবে। রিপোস্ট যদি রিপোস্টের এই নোটিফিকেশানটা না আসে তাহলে এখানে এই পোস্টের নিচে এসে জাস্ট আপনি এটাতে একটা ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে। তো আমি এখান থেকে ব্যাক করতেছি, ডাবল ক্লিক। আমি যদি রিপোস্ট একটু চেক দিই, ভেরিফাই, রিপোস্টটাও হচ্ছে না। এবং থার্ড যে সাবস্ক্রাইব যে টেলিগ্রাম 4 নাম্বারটা সাবস্ক্রাইব টেলিগ্রাম, এটা আমাদের অলরেডি সাবস্ক্রাইব আছে, জাস্ট আমরা ভেরিফাই ক্লিক করবো। ভেরিফাই ক্লিক করলে আমাদের কিন্তু ভেরিফাইটা হয়ে যাবে। তো এখানে আমাদের এইভাবে টোটাল এই 4টা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর সেম আবার হচ্ছে এখানে আপনি টাস্ক অপশানে আসবেন। টাস্ক অপশানে আসার পর দেখেন আমাদের প্রথম টাস্কটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলছি, ধরেন সবগুলো। এরপর সেকেন্ড অপশানে আসবেন, টোন সোসাইটিতে আসবেন, টোন সোসাইটিতে যাবেন। যাওয়ার পর সেম এখানে যে দুইটা টাস্ক আছে, এখানে দেখেন দুইটা টাস্ক আছে, রিটুইট এবং হচ্ছে ফলো, এই দুইটা টাস্ক কমপ্লিট করবেন। এরপর কমপ্লিট করার পর সেম আবার টাস্কে আসবেন। টাস্কে আসার পর এরপর হচ্ছে 3 নাম্বারটা যাবেন, এয়ারড্রপ 4, এয়ারড্রপ 2049। এসে এখানে দেখেন এখানেও দুইটা টাস্ক আছে, আপনারা এই দুইটা টাস্ক কমপ্লিট করবেন। যেটা হচ্ছে সাবস্ক্রাইব চ্যানেল, মানে টেলিগ্রাম চ্যানেলের যেটা, এটা আপনাকে কিছু করতে হবে না, জাস্ট এটাতে এটা ভেরিফাই করে নেবেন। আর টুইটারগুলো হচ্ছে আপনারা ফলো করে নেবেন, কারণ আমরা প্রথমেই যখন আমরা এই মানে ভিডিওটা শুরু করছি তখন দেখেন একসাথে একটা Helping Hand নামে এই গ্রুপে ফোল্ডারে জয়েন করছিলাম, ওইটাই হচ্ছে একসাথে সবগুলো চ্যানেল আমি জয়েন করাই দিছি আপনাদেরকে। তো এভাবে হচ্ছে আপনারা এখানে টাস্কে যতগুলো টাস্ক আছে টোটাল, এখানে দেখেন 17টা টাস্ক আছে, মানে 17টা এই ইয়ে আছে, অপশান আছে। আমরা যদি হিসেব করি এখানে 17টা অপশান আছে, আপনারা হচ্ছে 17টাই কমপ্লিট করবেন। 17টা কমপ্লিট করার পর আপনারা যদি এই হোমে আসেন অথবা আপনাদের প্রোফাইলে যান, আমি যদি হোমে দেখাই আপনাদেরকে, এই হোমে আসার পর দেখেন এখানে আপনাদের টোটাল পয়েন্ট হবে 47টা। যদি আপনাদের 47টা পয়েন্ট হয় তাহলে আপনাদের A to Z কাজ কমপ্লিট হয়েছে। যদি এখানে না দেখেন তাহলে হচ্ছে আপনারা প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পর হচ্ছে আপনারা এখানে দেখেন আপনাদের উপরের দিকে একটু তাকালে দেখবেন এখানে পয়েন্ট আমার 4টা হয়েছে, মানে আমার পয়েন্ট টোটাল 47টা যখন হবে তখন আপনাদের রেফারটা কাউন্ট হয়েছে, এই রেফারটা। আর প্রথম যে দুইটা দেখাচ্ছি, প্রথম যে দুইটা লিঙ্ক, ওই দুইটা লিঙ্ক হচ্ছে একটাতে 2 টোকেন আর একটা হচ্ছে 3 টোকেন। আর যে 3 নাম্বার রেফার এখানে হচ্ছে আপনার টোটাল 47টা পয়েন্ট শো করবে। যদি 47টা পয়েন্ট হয় তখন আপনি বুঝতে পারবেন যে আপনার রেফার মানে 3 নাম্বার লিঙ্কের রেফারটা সম্পূর্ণটা কাউন্ট হয়েছে। তো এখন হচ্ছে এভাবেই কাজ, মানে এতটুকুই। আর এখন আপনার প্রুফ হিসেবে আমাকে কি দিবেন? প্রুফ হিসেবে আপনারা আমাকে হচ্ছে জাস্ট এখানে যে আপনার আইডি নাম আছে, এই যে এখানে হ্যাপি আমার 12, এই হ্যাপি 12-তে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন আমার এখানে কিন্তু অ্যাড্রেসটা শো করছে, মানে আমার অ্যাড্রেসটা কপি হয়ে গেছে। এই অ্যাড্রেসটা হচ্ছে আপনারা আমাকে দিবেন। এখন হচ্ছে ধরেন আমাদের একটা আইডির কাজ শেষ, এখন আমরা সেকেন্ড আইডিতে কাজ কীভাবে করব? সেকেন্ড আইডিতে কাজ করার জন্য সেম প্রথমত হচ্ছে আপনারা এই যে এখানে যে একটা লগ আউট বাটন আছে, এখান থেকে এটা লগ আউট করে দিবেন। এরপরে হচ্ছে আপনাদের যে এখান থেকে এটা লগ আউট করবেন। এরপর হচ্ছে আপনারা যে আমাদের যে প্রথম দুইটা লিঙ্ক, প্রথম দুইটার যে কোনো একটা থেকে লগ আউট করলেই হবে।
এই যে এখানে যদি আপনারা একটু তাকান, এখানে যে লগ আউটের একটা আইকন আছে, লগ আউটে ক্লিক করবেন। লগ আউটে ক্লিক করলে আপনাদের এখান থেকে লগ আউট হয়ে যাবে। আবার এইভাবে দুইটা থেকে লগ আউট দিবেন। এরপর সরি, আমি অন্য আইডি থেকে লগ আউট দিচ্ছি, যাই হোক। এরপরে হচ্ছে আপনারা আপনাদের টুইটারটা লগ আউট করে দেবেন। টুইটারটা লগ আউট করার জন্য সেম আবার আমাদের এখানে যে সার্চ অপশন আছে, এখানে যেই অ্যাড্রেস বার আছে, অ্যাড্রেস বারের উপর ক্লিক করবেন। ক্লিক করে x.com লিখবেন, x.com লিখে হচ্ছে সার্চে যাবেন। সার্চে যাওয়ার পর আমি টুইটারটা লগ আউটের সিস্টেমটা দেখাই দিই। সার্চে যাওয়ার পর এখানে দেখেন আপনাদের যে প্রোফাইল পিকচারের আইকন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর একদম নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা হচ্ছে এখানে দেখেন লগ আউট নামে অপশন পাবেন, আপনারা লগ আউট করে দিবেন। আর এরপর কনফার্ম দিবেন, আপনাদের কিন্তু লগ আউট হয়ে গেছে। তার মানে আপনাদের দুইটা আইডি হচ্ছে লগ আউট করতে হবে টেলিগ্রাম থেকে, আর একটা হচ্ছে আপনার টুইটারটা লগ আউট করতে হবে। এরপর আবার আপনি হচ্ছে সেম আবার আমরা প্রথম থেকে যেভাবে দেখাইছি ওইভাবে হচ্ছে এখানে কাজ করবেন। মানে আপনি আপনার টেলিগ্রাম আইডি 3 নাম্বার যে পরবর্তী টেলিগ্রাম আইডি আছে, ধরেন আমার এখানে নিহাল 13-তে যাচ্ছি আমি এখন, নিহাল 13-তে এসে আবার সেম আমাদের যে অ্যাড্রেসগুলো সেগুলো হচ্ছে ধরেন কোথাও সেভ মেসেজে আপনি হচ্ছে এইভাবে সেন্ড করে রাখবেন। মানে আমাদের যে টোটাল যে অ্যাড্রেসগুলো আমরা হচ্ছে আপনাকে দিছি, এই যে এই লিস্টটা এখান থেকে দিবেন, দিয়ে হচ্ছে আবার সেম আপনি প্রথম থেকে আমরা যেভাবে কাজ করছি সেভাবে হচ্ছে আপনারা এখান থেকে কাজ করবেন। আশা করি বুঝতে পারছি। এছাড়া যদি কোনো প্রবলেম হয় আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, সেখানে হচ্ছে নক দিবেন অথবা আমাকে পার্সোনালি নক দিতে পারেন, আমি সমাধান করে দেবো। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।